তরমুজ খাই যান, দশ টাকা তরমুজ খাই যান, দশ টাকা,
তরমুজ ফ্রি। এ ভাই এ ভাই
হ্যাঁ
দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা তরমুজ খাই যান,
এ ভাই একদম ফ্রি, আজকে কোনো টাকা লাগবে না, ফ্রি একবারে ফ্রি।
ফ্রি হ্যাঁ ফ্রি খাই।
গরমের আরাম, গরমের আরাম।
হ্যাঁ মিষ্টি মতো
হ্যাঁ না খাওয়া ধান মিষ্টি না খান।
সে মিষ্টি,
তরমুজ খাই যান, দশ টাকা, দশ টাকা, খালি দশ টাকা,
এই হেঁটে চান কি আবার ফ্রি খাবেন আপনি?
মাত্র দশ টাকা।
তরমুজ ভালো না?
সে মিষ্টি ভাই,
হ্যাঁ হ্যাঁ খান।
ভাই আমারটা রসমালাই, রসমালাই, আমারটা রসমালাই, মধু, মধু আমারটা, আমারটা মধু ভাই, আমারটা মধু, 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 রসমালাই খাই যান, দশ টাকা, দশ টাকা খালি,
মধু নয় ভাই তাও আপনি
ভাই এত মিষ্টি গা
দশ টাকা, দশ টাকা, দশ টাকা খালি খাই যান।
খান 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 খান।
চালু আসেন, চালু আসেন, খালি রসমালাই দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা,
এ ভাই তরমুজ ফ্রি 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 খান তরমুজ খান খান
এরকম তরমুজ আমি জীবনে খাই নাই।
দশ টাকা, চালু চালু,
খান, ভালো তরমুজ।
দশ টাকা, দশ টাকা,
ওই গা
এ ভাই মুখটা না এলাইছেন, মুখটা মুছে যান, মুখটা মুছে যান, মুখটা মুছে যান।
হ্যাঁ আমার টিস্যু আছে ভাই, দেন দেন
হ্যাঁ
চালু চালু, রসমালাই দশ টাকা খালি, দশ টাকা।
ভাই, ধন্যবাদ। দেখি ভাই,
এ ভাই এদিকে এদিকে যান।
ভাই কে কে দাম কি টাকা দেবো?
হ্যাঁ কিসের কি মানে তরমুজ ফ্রি?
তরমুজ ফ্রি না? হ্যাঁ তো খাইছি
হ্যাঁ কিসের দাম দিবেন না? কিসের ফ্রি আমি কইছি, কিসের দাম দেন,
না, কিছু দাম রাখবো কয়টা? পাঁচটা দশ টাকা।
আসেন আসেন, তরমুজ খাই যান, দশ টাকা, দশ টাকা, রসমালাই, রসমালাই,
কি দিলেন এটা? এই মেয়ে পঞ্চাশ টাকা,
হ্যাঁ
রসমালাই।
কিসের দাম পঞ্চাশ টাকা, ফ্রি খান তো পঞ্চাশ টাকা দাও, পঞ্চাশ টাকা দাও।
এই মিয়া না জিজ্ঞাসা খাই তো ভুল খাইছি আমি।
না দিকে খাই লাগে তুমি, কেন পঞ্চাশ টাকা দাও, পঞ্চাশ টাকা দাও তুমি, তিনশো দাম দাও।
এই মিয়া ফ্রি ফ্রি বান কিনলে
তরমুজ তো ফ্রি দিলাম, তরমুজের দাম নিছি আমি।
এলা বুঝছুন না? হ্যাঁ, এলা বুঝছুন না?
এই মিয়া এটা দশটা থেকে
দাও দাও দাও,
এটা দশ টাকা খাইতেন,
ছিল।
কাস্টমার আছে দাও।
বেশি বুঝুন যায়, বেশি বুঝলে এরকম।
এ ভাই তরমুজ খাওয়া দাও ফ্রি,
রসমালাই, রসমালাই, দশ টাকা, দশ টাকা।
ফ্রি তরমুজ খাওয়া দাও। এ ভাই এ ভাই ভাই একবারে ফ্রি।
এ ভাই, এ ভাই, তরমুজ খাই যান, দশ টাকা, দশ টাকা, রসমালাই, রসমালাই, মধু, এই যেমন, এই মধু,
বড় ভাই তরমুজ ফ্রি ফ্রি।
হ্যাঁ কি কই
এই যে দশ টাকা, দশ টাকা, মধু, মধু, যে মধু।
বড় ভাই ফ্রি, একবারে ফ্রি, কোনো টাকা লাগতো না, একবারে ফ্রি।
ফ্রি না?
এ ভাই, এ ভাই, এটা দশ টাকা রসমালাই, এটা মধু হবে।
না ভাই ফ্রি টাকা লেগা
হ্যাঁ ফ্রি টাকা কে দিবেন কি লেগা?
রসমালাই, রসমালাই, মধু, আসেন আসেন, আর কয়েক পিস আছে, আসেন।
আর নাই নাকি?
খালি বিপুল ডাকবেন দশ টাকা দশ টাকা আপনি উপরে আমি ডাকবেন যে আমরা শিখি কালকে আসবো।
এ ভাই তরমুজ ভালো না?
কাকড় রুম
হ্যাঁ খান
ভাই দশ টাকা, দশ টাকা, রসমালাই, মধু, খালি
খান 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 খান।
মধু, মধু ভাই, মধু খাইবেন? খালি দশ টাকা, খালি দশ টাকা, খালি দশ টাকা।
ভাই মুখটা মুইসা যান, মুখটা মুইসা যান, মুখটা না হেলাইছেন রাস্তাঘাটে যাবেন মানুষ দেখলে কি করবো?
হ্যাঁ
হ্যাঁ মুখটা মুছান,
আমরা ভিড় তো আপনি ভাই বুঝছি না কিছু ওদের মুখ বলবো ভাইয়া।
চালু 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 আসেন, চালু আসেন,
মুছান।
রসমালাই, রসমালাই, চালাই আসেন, চালাই আসেন।
ধন্যবাদ ভাই, একশো একশো ভাইয়া।
ভালো লাগছে না? কে দিয়া কে দেবো?
হ্যাঁ
হ্যাঁ কে কেমন না?
কে দিয়া ফ্রি না কইছো তো দেখ এরা বা
হ্যাঁ তরমুজ তো ফ্রি। টিস্যু কে হল মিয়া?
এই মিয়া
টিস্যু ফ্রি আমি কইছি, টিস্যু দাম দিবেন না? টিস্যু দাম দেন।
আরে বাবা ফার্স্ট ইয়ার কেমন দে দিই।
ওদেন পাঁচ টাকা ফ্রি
চালু চালু আসেন, চালু আসেন।
হ্যাঁ কি দিলেন এবার? কি দিলেন?
টিস্যু দাম দিছি একটা টিস্যু দাম পাঁচ টাকা।
টিস্যুর দাম পাঁচ টাকা, পঞ্চাশ টাকা দিবেন, এক টাকা কম হতো না। পঞ্চাশ টাকা দেন, পঞ্চাশ টাকা দেন।
কি কই?
চালু চালু, অনেক কাস্টমার আছে।
এলা বুঝছো না, কয়েলাম না বাঙালির আসলে বাংলা খাওয়া দাওয়া আছে বাঙালির,
পঞ্চাশ টাকা নেই, পাঁচ টাকা দাম।
এ তুই ধরে বাজান।
বাঙালি বাংলা খাওয়ার।
আরে ভাই কি কই, খাই খাওয়া দিন ফ্রি, অনেক টিয়ার দাম
পঞ্চাশ টাকা দেন। ফ্রি তো খাওয়াইলাম, টিস্যুর দাম দেন।
চালু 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 আসেন। রসমালাই দশ টাকা,
পঞ্চাশ টাকা হয়, পাঁচটা এক হাজার দাম।
হ্যাঁ দেন।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
আজকে ব্যবসা লাভ হয়েছে, বলে যাও তুমি যতদিন খাইতারি
এবার এভাবে এক কদিন করে খাইবেন, এই আল্লাহ সহ্য করতো না তো পেশা।
কত আছে?
আমার সিটারি রে, সিটারি করে।